মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা যখন ব্যাপকভাবে সয়লাব করবে, ব্যাপক বিপর্যয় যখন পৃথিবীতে দেখা যাবে, এমন পরিস্থিতিতে মুমিনরা কি করবে, মুসলমানরা কি করবে, একদম স্পষ্ট বর্ণনা দিয়েছেন হাদিসে। আমরা বলি আলহামদুলিল্লাহ। হাদিসটা বলার আগে আমি বলছি, আল্লাহ তাআলা যেন এই হাদিসের উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ইন্নাহা সাকুনু ফিতান, এটা মুসলিম শরীফে কিতাবুল ফিতান আছে, বুখারী শরীফে আছে। বিশুদ্ধ হাদিসের গ্রন্থগুলো কিতাবুল ফিতান, ফিতনা অধ্যায়ে দেখবেন হাদিসটা পেয়ে যাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলা সুম্মা তাকুনু ফিতনাতুন, যখন ফিতনা ব্যাপকভাবে সয়লাব করবে, আল কাইদু ফিহা খায়রুম মিনাল মাশি, এমন পরিস্থিতিতে বসা ব্যক্তিটা, যেই ব্যক্তি ফিতনার পরিস্থিতিতে ঘরের মধ্যে বসা থাকবে, মহানবী বলছেন খায়রুম মিনাল মাশি, ওই ব্যক্তির চেয়ে এই ব্যক্তিটা উত্তম যে ব্যক্তি ফিতনার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হইতেছে। বুঝেন নাই? ফিতনার সময় যে ব্যক্তিটা ফিতনার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হচ্ছে, আর যেই ব্যক্তিটা ঘরের মধ্যে বসে আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই বসা ব্যক্তিটা হাঁটা ব্যক্তির চেয়ে উত্তম। আমরা বলি আলহামদুলিল্লাহ। ফিতনার দিকে যাবেন না এড়িয়ে চলবেন? বলেন, এড়িয়ে চলবো, এড়িয়ে চলবো। হাদিস যে। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, ওই যে হেঁটে হেঁটে চলা ব্যক্তির চেয়ে খায়রুম মিনাস সাঈ, যে ব্যক্তি সওয়ারি হয়ে আরোহী হয়ে যাইতেছে, আরোহী ব্যক্তির চেয়ে হাঁটা ব্যক্তি উত্তম, হাঁটা ব্যক্তির চেয়ে বসা ব্যক্তি উত্তম। তার মানে ফিতনা থেকে যত আপনি এড়িয়ে চলতে পারেন ততই ভালো। আমরা বলি সুবহানাল্লাহ। এটা হাদিস। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফামান কানা লাহু ইবলুন, এমত অবস্থায় যখন বিরাট ফিতনা সৃষ্টি হয়ে যাবে, যার ইবলুন আছে, উট আছে, ফালয়ালহাক বি ইবিলহি, সে যেন উটের পরিচর্যায় ব্যস্ত থাকে, উটকে যেন সে পরিচর্যা করে, উটের রাখালিয়ানে রাখাল হয়ে যেন সে ব্যস্ত থাকে, ফিতনার দিকে সে যেন নজর না দেয়। ওমান কানাত লাহু গানামুন, আর যার বকরির পাল আছে, ভেড়ার পাল আছে, ফালিয়াল হাক বি গানামিহি, সে যেন বকরি এবং ভেড়া লালন পালনে ব্যস্ত থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন ওমান কানাত লাহু গানামিন, বকরি আছে, বকরির পিছে লেগে যাও। ওমান কানাত লাহু আরদুন, যার জমি আছে সে যেন চাষাবাদে ব্যস্ত হয়ে যায়, তবুও যেন ফিতনার দিকে না যায়। উট থাকলে উটের রাখালি করবেন, বকরির পাল থাকলে, ভেড়ার পাল থাকলে, মেষ থাকলে এগুলো রাখালি করবেন, জমি থাকলে জমি পরিচর্যা করবেন, ব্যস্ত থাকবেন, ফিতনাতে যাবেন না। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা, বর্ণনাকারী বলেন, ফাকালা ফাকালা রাজুলুন, এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, স্পষ্ট কথা, মান লাম ইয়াকুন লাহু ইবিলুন, যার উট নাই, ওয়ালা গানামুন, যার বকরি নাই, ভেড়া নাই, ছাগল নাই, উটও নাই। এবার বলতেছে ওয়ালা আরদুন, জমিও নাই, ব্যস্ত থাকার মতো কিছুই নাই, জমি জমা নাই, উট নাই, ছাগল নাই, কিছুই নাই, সে কি করবে? সে ফিতনা থেকে বাঁচার জন্য কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা ইয়ামিদু ইলা সাইফিহি, সে করবে কি জানো? ফায়াদুক্কু আলা হাদ্দিহি বিহাজার, তার কাছে যে অস্ত্রটা আছে তলোয়ার, এই তলোয়ারটাকে সে হাতে নিবে, হাতে নিয়ে পাথর দিয়ে ঘষবে, ঘষে ঘষে ভূতা বানাবে, একদম ধারালো অস্ত্রটাকে ভূতা বানিয়ে দিবে, নিরস্ত্র হয়ে চুপচাপ বসে থাকবে। সাহাবী বলল, এটা কেমন কথা ইয়া রাসূলুল্লাহ, আত্মরক্ষা কোথায় গেল? মহানবী বলতেছেন, ফায়াদুক্কু আলা হাদ্দিহি ফাহাজার, পাথর দ্বারা অস্ত্রটাকে ভূতা বানিয়ে নিবে। লিয়ানজু ইনিস্তাতা আন নাজা, আর সে ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, আল্লাহ তুমি আমাদের সবাইকে ফিতনা থেকে বাঁচাও। আমরা বলি আমিন।